এরপরে নবীজি বলছেন মিথ্যাবাদী নেতার ফিতনা আসবে। মিথ্যাবাদী দুশ্চরিত্র নেতা সমাজে এত বাড়বে, এত ফিতনা আসবে এই ব্যাপারে। এখন আপনাদের জিজ্ঞাসা করছি, আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, এখনকার নেতারা ভালো হয় বলুন? এখনকার নেতারা ভালো? আল্লাহ নবী বলছেন, হযরত কাব বিন আজরা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এমন জামানা আসবে নেতারা যখন মানুষের সঙ্গে কথা বলবে, হিকমতের সঙ্গে কথা বলবে, যখন নেতারা মানুষের কাছ থেকে চলে যাবে তাদের কথা আর কাজের কোনো মিল থাকবে না। এখন বলুন, নেতাদের কথা আর কাজে মিল আছে? কথা বলুন, আছে? নবীজি বললেন ওদের অন্তরটা মূর্তি পূজকদের চাইতে ঘৃণিত হবে, ঘৃণিত হবে, ঘৃণিত হবে। এখন ফিতনা। আগেকার রাজা বাদশাদের ছেলেরা রাজনীতি করতো, মানে আগেকার বড় লোকেরা, জমিদারেরা রাজনীতি করতো, রাজা বাদশা বলছি, জমিদারেরা যখন রাজনীতি করতো, রাজনীতি করতে গিয়ে তারা গরিব হতো। গরিব হতো না? কথা বলো, গরিব হতো কি হতো না? আর এখনকার ছোট লোকেরা রাজনীতি করার বড় লোক হচ্ছে, তার মানে কিছু একটা গন্ডগোল আছে। আগে জমিদারদের ছেলেরা রাজনীতি করতো তো গরিব হতো, আর এখনকার গরিবের ছেলেরা রাজনীতি করে বড় লোক হচ্ছে। হিসাব মিলছে না, হিসাব মিলবে না। এরপরে এক একটা গেল, ছোট ছোট করে বলি। তারপরে ফিতনা কি আসবে? ইহুদি নাসারাদেরকে পদে পদে অনুসরণ করবে। এখন আপনারা বলুন, আমাদের মুসলমানেরা ইহুদিদেরকে ইহুদিদেরকে পদে পদে মানে কি মানে মানে আল্লাহ নবী বলছেন বাচ্চাদের শিষ্টাচার শিক্ষা দাও। মা বোনের আছে শিষ্টাচার শিক্ষা দাও। এখন আমরা আমাদের বাচ্চাদের শিষ্টাচার শিখিয়ে দিয়েছি ইহুদিদের শিষ্টাচার। হ্যাঁ কিনা বলুন? কথা বলুন, কোন একদিন বাচ্চাদের কথা বলবো, শুনেন একটু, ইহুদিদের শিক্ষাটা দেখেন। বাচ্চা আপনার সঙ্গে দাঁড়িয়ে আছে, এদিকে দেখেন, আর আপনার ভাই এসেছে সামনে, তখন আপনি বলুন আব্বা ওটা তোমার চাচা হয়, তুমি তাকে সালাম করো। বেটা ওটা তোমার চাচা, তুমি তাকে সালাম করো। ওটা তোমার কাকা হয়, তুমি সালাম করো। ছেলে বলবে চাচা আসসালামু আলাইকুম, দোয়া করিয়েন। এর নাম হলো ভদ্রতা, এর নাম হলো আদব। এখন আপনার ছেলে বাড়ি থেকে বেরোচ্ছে, আপনার ভাই এসে তখন বলছে কাকা টাটা টাটা। এটা বলুন ইসলামিক রীতি না ইহুদিদের? বলো ইহুদিদের। মা বাচ্চাকে রাতে ঘুমাতে নিয়ে গেছে, এদিকে এদিকে এদিকে, তো কোলে নিয়ে এরকম করে হিন্দি গান গেছে, ইংরেজিতে গান গেছে। ও বেটি বোন, কি ব্যাপার বাচ্চা ছেলেকে তুমি গান শোনাচ্ছ? বলছে মুলি সাহেব গান না বললে আমার বেটা ঘুমায় না। এই রোগ আছে না? হ্যাঁ বলো ব্যাপার।
গান না বললে কি ঘুমাবে না? এই রুগী আমাদের দেশে অনেক আছে। অথচ তাকে শিক্ষা দিতে হলো কি, তুমি তাকে কোরআন শোনাও, জিকির শোনাও, তারপরে যখন ঘুমাতে যাবে যাবে টাইম বলো বাবা আব্বু তুমি দোয়া বলো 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 আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আচ্ছা বলুন, এই দোয়া এখন পড়ে মা পড়ে? এখন এখনো দোয়া পড়ে, তুমি এই দোয়া না, এখন দোয়া চেঞ্জ হয়ে গেছে। বেটা এখন ঘুমাতে যাবে, মা বলছে বেটা দোয়া বলো দোয়া বলো, কি দোয়া? বলছে বেটা গুড নাইট, ইংরেজির দোয়া। হ্যাঁ কি না বলো? আরে কথা বলে না, ইংরেজিতে চলছে এখন, শিখতে চান নাই। আল্লাহ মুস্তাফা ইবনে সাদ্দাক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার উম্মত ইহুদি নাসারা পূর্ববর্তী জাতিদেরকে পদে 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 অনুসরণ করবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, তারা কি রোম এবং পারস্যবাসী? আল্লাহ নবী বললেন, তারা ছাড়া আছে কে বলো? মানে আমার উম্মত ইহুদিদেরকে পদে পদে অনুসরণ করবে। ওই যে ওই যে আপনার ছেলেটা সিরা জিন্সের প্যান্ট পরে আছে, সিরা জিন্সের প্যান্ট দেখেননি আপনি? হ্যাঁ, এখনো কথা বলেন না, দেখেননি আপনারা? এখন আপনি বলুন তো, তুই সিরা জিন্সের কিনেছিস কেন বল? বলছে সিনেমাতে দেখি তো হিরোরা নায়করা পড়ে, তাই আমরা পড়ি। তুমি ইহুদিদেরকে পদে পদে। ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা কি বললেন শুনেন, সব আপনাদের এই কথাগুলো বলবো, বোঝার চেষ্টা করবেন। নবীজি বললেন, আমার উম্মত পূর্ববর্তী জাতিদেরকে পদে পদে অনুসরণ করবে। কেমন করে অনুসরণ করবে? ওরা ইহুদি, ওরা খ্রিস্টান, ওরা ইহুদি, ওরা খ্রিস্টান। নবীজি বলছেন, তারা যদি সাপের গর্তে যায়, আমার উম্মত সাপের গর্তে যাবে। তারা যদি সাপের গর্তে যায়, আমার উম্মত সাপের গর্তে যাবে। ইহুদিদের কোনো অভ্যাস আজকে বাদ দেবে না। সম্পূর্ণ মুসলিমদের রীতিনীতি হয়ে যাচ্ছে দিন দিন ইহুদিদের মতো। কথা বলবো আপনাদেরকে, কত বলবো আপনাদেরকে ইহুদিদের রীতিনীতি, বলার সময় নেই। তবে শুনে নিন, এই হাদিসটা আপনাকে বলি। নবী বলছেন, যে জাতি যাকে অনুসরণ করবে তার সঙ্গেই তার হাসর নাসর হবে। আপনি ইহুদিকে মানবেন? মুসলমানদের বিয়ে হচ্ছে আজকে ইহুদিদের মতো, মুসলমানদের বিয়ে বাড়ি ইহুদিদের খ্রিস্টানদের মতো, মুসলমানদের ছেলেদের চলাফেরা নাসারাদের মতো, মুসলিমদের পোশাক আশাক হয়েছে খ্রিস্টানদের মতো। পদে পদে ইহুদিদের ফলো করেছি আমরা। নবীজি বলছেন, ইহুদিরা যদি সাপের গর্তে যায়, আমার উম্মত সাপের গর্তেই যাবে, তারা গেছে মানে আমরাও যাব। এখন অভ্যাস হয়ে গেছে, হ্যাঁ কিনা বলি? কোনটা বাদ আছে? সময় নেই। এরপরে নবীজি বললেন, ফিতনা, হারাম উপার্জন বেড়ে যাবে। কেমন হারাম উপার্জন? নবী বললেন, ইয়াতি আলান নাসি জামান। হযরত আবু হুরায়রা দুইটি হাদিস পরপর নিয়ে এসেছেন। এমন একটা জামানা আসবে রে, মানুষেরা মানুষেরা কামাই করবে, হালাল না হারাম এই ব্যাপারে উদাসীন থাকবে, কেউ পরোয়া করবে না।
কেউই পরোয়া করবে না, হালাল। এরপরে নবীজি বললেন, শোনো, মিথ্যা নবী আসবে, এমন একটা ফিতনা আসবে রে, মিথ্যা নবী পৃথিবীতে আসবে। হাদিসগুলো আপনাদের সামনে তুলে রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা করিবান মিন তালাতিন। প্রায় তিরিশ জন মিথ্যা দাজ্জাল, মিথ্যা নবী আসবে। তিরিশ জন মিথ্যা দাজ্জাল তারা এসে বলবে, আনা নবিয়ুল্লাহ, আনা রাসূলুল্লাহ, হলাম আল্লাহর রাসূল। তিনি বললেন, এমন ফিতনা আসবে, মানুষেরা ভণ্ড নবী হবে, মিথ্যা নবী দাবিদার হবে, অতএব তোমরা তাদের থেকে সতর্ক থাকিও, সাবধান থাকিও, মিথ্যা নবীদেরকে মানা যাবে না। প্রায় তিরিশ জন মিথ্যা নবী আসবে। শুধু তাই নয়, বেহায়াই বাড়বে, লজ্জা শরম থাকবে না। কিয়ামতের পূর্বে এইগুলো ফিতনা সমস্যা দেখবেন আপনারা। হায়া শরম থাকবে না, লজ্জা শরম থাকবে না। বাপ বেটির মধ্যে যে শরম লজ্জা উঠে যাবে, মা বেটি বেটার সঙ্গে লজ্জা শরম থাকবে না, ভাই বোনের মধ্যে যে একটা ডিস্টেন্স থাকবে, ভদ্রতা থাকবে, থাকবে না। পোশাক আশাকের মধ্যে বেহায়াই থাকবে। দুইটি গ্রুপ নবীজি বলেছেন জাহান্নাম যাবে। এক গ্রুপ হলো তাদের হাতে থাকবে লাঠি, লাঠি কেমন থাকবে? গরুর লেজের মতো লাঠি থাকবে। লাঠি দিয়ে মানুষদেরকে মারবে। নবীজি বলছেন তারা জাহান্নাম যাবে, জান্নাত যাবে না। গরুর লেজের মতো লাঠি থাকবে। আচ্ছা আপনারা বলুন তো ভাই, গরুর লেজ সোজা না বাঁকা? বাঁকা। কে বলছে বাঁকা? গরুর লেজ বাঁকা। গরুর লেজ বাঁকা গো, টোটাল সোজা, কুকুরের লেজ বাঁকা। ঠিক আছে বলুন? ওই মানুষের না কুকুরের লেজ কোনোদিন সোজা হবে? তবে গরুর লেজের একটা সিস্টেম আছে, ওর ওর গোড়া থাকে মোটা আর আগা থাকে মিহি মিহি পাতলা। তা আল্লাহ নবী বলছেন, এদিকে ধরেন ভাই, তা আল্লাহ নবী বলছেন এই লাঠি দিয়ে মারবে এমন জামানা আসবে। আর দ্বিতীয়টা আপনাদেরকে বলি শুনেন আপনারা ভাই, আমার পরেও বক্তা আছে, আমি আপনাদের কিছু যাব, একটু ধৈর্য ধরেন, এটা মাদ্রাসার জালসা আমি নিয়ে যাব। আপনাদেরকে এইটুকু বলে দিই, বেহায়াই বেড়ে যাবে। নবীজি বলছেন কেমন বেহায়া বাড়বে? হাদিসের শব্দগুলো এরকম, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহ নবী বললেন এমন বেহায়াপনা বাড়বে, মায়েরা কাপড় পরবে এরপরও তারা উলঙ্গ, পোশাক পরবে এরপরও তারা নগ্ন, কাপড় পরার পরে যে নারীরা উলঙ্গ, যে মায়েরা বিবস্ত্র, যে মেয়েরা নগ্ন, আল্লাহ নবী বলছেন সেই নারীরা আল্লাহর জাহান্নাম যাবে। আমি নবী তাদেরকে দেখি নাই যারা কাপড় পরবে কিন্তু উলঙ্গ, পোশাক পরবে কিন্তু উলঙ্গ। এর মানে আপনি এদিকে দেখেন, নবী বলছেন আমি তাদেরকে দেখিনি, তার মানে তার মানে নবীর জামানায় ছিল না, নবীর জামানায় ছিল না, পরে আসবে। নবী বললেন আমি তাদেরকে দেখিনি যারা কাপড় পরবে এরপর উলঙ্গ, ওরা জাহান্নাম যাবে। আমি নবীজি বলছি, তাহলে নবীজি দেখেননি মানে নবীজির জামানায় ছিল না, পরবর্তীতে তারা আসবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, না না অসভা কর,
একটা ছটা চাবির একটা জোড়া হারিয়ে গেছে, চাবি চাবি কোন একজন ভাইয়ের দোকানে চাবি, কেউ যদি থেকে থাকেন তো একটু স্টেজে পৌঁছে দেন তো, ছেলেটা দাঁড়িয়ে আছে এখানে।
নাম কি বলবো? এই গ্রামের বাড়ি?
বাড়ি গ্রামে
গ্রামই বাড়ি। আমার নানা বয়স হয়ে গেছে, শেষ মোহাম্মদ, তো পনেরোশো টাকা দিয়েছে। শুনেন নানা, ও নানা, তো আপনার ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে অনেক
অনেক কিছু, বহু কটা? আর নানি কটা আছে?
একটাই
একটাই নানি। তো পনেরোশো টাকা খুব কম হয়েছে নানি? না না
আরো পঁয়ত্রিশশো টাকা ই করলেন, পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ পাবেন।
না না, এটা শুনেন শুনেন শুনেন, আপনি পনেরোশো দিয়েছেন আর পঁয়ত্রিশশো দিলে পাঁচ হবে।
আরো উঁচা করার চেষ্টা। আচ্ছা বাকি আচ্ছা
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, বাবার জন্য
বাবা মায়ের জন্য দোয়া।
মারা গেছে, বাবা মা মারা গেছে, পঁয়ত্রিশশো লিখে দেন আর ওই পনেরোশো নগদে দিন।
ও আচ্ছা,
তাহলে আমি আপনাদের বিষয়টা কতটুকু বুঝাতে পারলাম কিনা, তবে আমি আপনারা যারা আছেন কলকাতা থেকে হাবিবুর ভাই এসেছে, তিনি তথ্যবহ কথা বলবেন, কোরআন হাদিস যা বলবেন বলবেন, উনি তথ্যবহ কিছু বাস্তব চিত্র ধরে ধরে কথা বলেন। আমার সঙ্গে পূর্ব থেকে পরিচিত, মুর্শিদাবাদ এলাকাতে অনেকবার দেখা হয়েছে, ওনার ওই সব টপিডাঙ্গা এলাকাতে, জিয়াগঞ্জ এলাকাতে। তাই যাই হোক, আপনারা কি উঠিয়েন না, আমি আপনাদের একটা হাদিস বলি। আপনাদের এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা, এই মাদ্রাসাটা আপনাদের মাদ্রাসা, আর আপনারা উঠিয়েন না, তিনার কিছু কথা আপনারা শুনবেন, তাহলে বুঝবেন যে কি বলছেন, মুখ দিয়ে জাদু বের হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বললেন কি শুনেন, আল্লাহ নবী কি বলছেন শুনেন। আল্লাহ নবী বলছেন শোনো, সাতজন ব্যক্তিকে আরশের নিচে স্থান দেওয়া হয়, আরশের নিচে স্থান দেওয়া হবে। সাতজনের ভিতরে হলো নবীজি বললেন, এমন মহিলা, এমন একটা মহিলা, মেয়েটা দেখতে সুন্দর, মেয়েটা বংশ ভালো, মেয়েটা দেখতে সুন্দর, মেয়েটা বংশ ভালো, সুন্দরী মেয়ে, বংশ বড় মেয়ে। এই মেয়েটা একটা ছেলেকে বলছে চলো চলো জেনা করিগা, হায়া শরম নাই, বেহায়া বেলজ্জা। মেয়েটা বলবে চলো জেনা করিগা, চলো ব্যভিচার করিগা, চলো পালিয়ে যা। ওই সময় যুবক যদি বলতে পারে, বোন আমি আল্লাহকে ভয় করি, আমি এই পাপ করতে পারবো না। নবীজি বলছেন এই ছেলেটাকে আল্লাহ আরশের নিচে স্থান দিবে। তাহলে বেহায়া নারী কিয়ামতের পূর্বে দেখতে পাবে, লজ্জা শরম থাকবে না, বেহায়া বেড়ে যাবে। কিন্তু যুবক তরুণ তোমাদেরকে বলি, তখন তোমরা ধীরে থাকো, ধীর স্থির অটুট থাকো তোমরা ইমানের উপরে। আল্লাহ নবী বলছেন তোমাদের আরশের নিচে জায়গা দেওয়া হবে। অতএব যত ফিতনা, যত পাপ, যত গুনাহ আসুক না কেন, যত বিপদ আপদ আসুক না কেন, আমরা সর্বোপরি ভরসা করবো একজনের প্রতি, কি নাম? না আল্লাহ। যত বিপদ আসুক না কেন, মৃত্যু চাওয়া হারাম, আল্লাহর কাছে সাহায্য চাইব, তিনি আমাদের সহযোগিতা করবেন। হাদিসটার দিকে আমি আপনাদের দৃষ্টিপাত করছি এই জন্য, এটা একটা মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসা। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বললেন কি শোনো, একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাবেন, তবুকের যুদ্ধে যাবেন।
না না ঠিক, আমি তো ছাড়তে রাজি নয় একাই।
তাবুক তো যুদ্ধের জন্য অস্ত্র লাগবে, খাবার লাগবে, উট লাগবে, ওষুধ লাগবে, জামা কাপড় লাগবে, না হাত পা থাকলে যুদ্ধ জয় হবে। আল্লাহ নবী বললেন দেখি কি আছে যুদ্ধের জন্য। দেখছে যুদ্ধের জন্য কোনো মাল নাই, কালকে যুদ্ধে যেতে হবে। নবীজি এই পরিস্থিতিতে খালি বেলালকে বললেন, বেলাল এলান করে দাও, যার কাছে যা আছে মসজিদে জমা করে দিবে, কালকে যুদ্ধে যেতে হবে। শুনেন বাপ আমার, মা আমার, বেলাল এলান করতে দেরি ছিল। হযরত উমর, হযরত আলী, হযরত উসমান, উসমান বললেন যত লোক যুদ্ধে যাবে তার অর্ধেক লোকের খরচ আমি একলাই বহন করলাম। বলুন সুবহানাল্লাহ। পনেরো হাজার লোকের খরচ একাই বহন করবেন হযরত উসমান। হযরত আবু বকর দিলেন একটা ঝোলাতে করে কিছু টাকা, কেউ দিলেন দুই অংশ, কেউ তিন অংশ। হযরত আবু বকর একটা ঝোলাতে করে কয়েকটা দিনার দিরহাম, কয়েকটা জব নবীজির সামনে দান করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আজকে আবু বকরকে দান করে হারিয়ে দিব, আমি আবু বকরকে দান করে হারিয়ে দিল। তখন আল্লাহ নবী বলেছিলেন, আবু বকর তুমি কি দান করলে তুমি বলো, আমি শর্টে বলছি, তুমি কি দান করলে বলো। তখন আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে এবং আপনাকে বাড়িতে রেখে আমার বাড়িতে যা ছিল সব দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আজকেও জিততে পারলাম না, পারলাম না, পারলাম না। আবু বকর বলছে, আল্লাহ এবং আল্লাহর নবীকে আমি সব দান করে দিলাম। আপনাদের এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য সব দিতে হবে না, সব দিতে হবে না।
বাচ্চাটা বড় হলো।
এখানে যারা আছেন আপনারা, এই ময়দানে যারা আছেন, এই মাদ্রাসার জন্য আপনাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা চেয়েছি, মাত্র পাঁচ হাজার টাকা।
মাস্টার
যিনারা মাস্টারি করেন, ব্যবসা করেন, ডাক্তারি করেন, তিনারা ন্যূনতম দশটা হাজার টাকা এই বৃহৎ হিফজখানা কোরআনের পাখিদের জন্য, কোরআনের বাগানের জন্য। কোরআনের বাগানে, আমের বাগানে যেমন পানি দিলে ফল আসবে, ফল হবে। জামের বাগানে জল দিবেন, সার দিবেন তো ফল হবে ভালো। পানি দিবেন না, সার দিবেন না, ভিটামিন দিবেন না, ফল হবে না। এই কোরআনের বাগানে যদি আপনি টাকা দেন, খরচ করেন, অর্থ ব্যয় করেন, ভালো হাফেজ তৈরি হবে, ভালো হাফেজ তৈরি হবে। অতএব এই মাদ্রাসার জন্য কে আছেন বলুন? পাঁচ হাজার টাকা। কে দিবেন দশ হাজার টাকা? একটা লোক প্রথম নাম্বার পাঁচটা হাজার টাকা দিবেন এই এই মাদ্রাসায়। এই রকম কে আছেন একটু হাত তুলেন। একটা লোক।
আমি দেবো পাঁচ হাজার, লিখলেন পাঁচ হাজার আমি দেবো।
আপনারা যারা আছেন, এদিকে আসেন, সামনে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আমাদের জালসা সভাপতি
জালসার সভাপতি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
কথা বলেন শেখের সাথে।
তো নানা তিনি বলছেন পাঁচ হাজার টাকা। নানা বয়স হয়ে গেছে, আগেও দিয়েছেন।
বয়স হয়ে গেছে, দিয়েছি আরো। হ্যাঁ, এটা আপনি চাইলেন তার জন্য দিলাম।
তো তো আমি বলছি আমি চাইলাম তাই তিনি দিলেন।
হ্যাঁ,
তো মাদ্রাসার আপনি হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসার পরিশ্রম করছেন, ওটাকে দশ করা যাবে?
না দশ করা যাবে না। আগে আমি ধরে নেন যে পাঁচ আগে দিয়ে দিই, তারপরে আপনি বললেন যে কে আছে দিবেন, তার জন্য আমি বলে দিলাম যে পাঁচ হাজার।
আল্লাহ, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার নানা বলছে যে আমি আগেও কমসে কম পাঁচ হাজার টাকার মতন দিয়ে দিই,
হ্যাঁ,
আর দু
তো তিনি বললেন আর পাঁচ দিবে, তো ঠিক আছে,
এক এক ছ হাজার ছ
একটা দাবি
ছ হাজার টাকা, ছ হাজার।
হাজার ছ হাজার।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আচ্ছা, আমাদের মাংনাভিটা কান্তিপাড়ের মাস্টার মন্টু সাহেব এগারো হাজার টাকা তিনি
আজ কান্তিপা, আচ্ছা কান্তিপা, মাগনা পিঠা কান্তিপা মাস্টার মন্টু সাহেব মা বাবার জন্য দোয়া চেয়ে তিনি এগারো হাজার টাকা, তিনি নাই মনে হয়, উনি খবর মারফত দিয়ে পাঠিয়েছেন, অলোক মারফত দিয়ে পাঠিয়েছেন।
মা বাবার জন্য দোয়া চেয়েছেন। না, উনি নেই, আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন।
মা বাবার জন্য দোয়া চেয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তুমি তার মা বাপকে ক্ষমা করো, বলো আল্লাহুম্মা আমিন, বলো আমিন।
হাফিজ সাহেবদের হাফিজ সাহেবদের কে
আল্লাহ যদি মারা যায় থাকে তুমি তাদের কবর শাস্তিকে মার্জনা করো, বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। মা বাবার জন্য দেখো এগারো হাজার দাম কবুল করো তুমি, তুমি দম সুবহান। আমার নানা এই মাদ্রাসার ছয় হাজার দিবে, কবুল করিয়া নিও তুমি রহমান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন আমিন।
বাজার বাজার গাঁয়ের প্রধান মাজেদ, আব্দুল মাজেদ, তিনি সাত হাজার টাকা।
বাজারের প্রধান আব্দুল মাজেদ সাহেব তিনি সাত হাজার টাকা। আল্লাহু আকবার। আল্লাহ তুমি জনগণের জন্য তিনি ইনসাফের সঙ্গে যেন কাজ করতে পারে তুমি তৌফিক দাও বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, এর কাজের বদৌলতে তুমি তাকে কিয়ামতের দিন আরশের নিচে স্থান দিও বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আব্দুল মাজিদ আল্লাহ সাত হাজার দান কবুল করিয়া নিও তুমি সুবহান। সাত হাজার দিল দেখো কোরআনের জন্যতে, এই দান কবুল করো তুমি কিয়ামতে। আল্লাহুম্মা আমিন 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 আমিন।
মোহাম্মদ সামাউন বইয়ের দোকানদারওয়ালা ছয় হাজার টাকা।
মোহাম্মদ সামাউন বইয়ের দোকান করে তিনি ছয় হাজার টাকা। আমরা দোয়া করি আল্লাহ তুমি তার ব্যবসাতে বরকত দাও বলুন আল্লাহুম্মা আমিন।
সামাউনের দোকান।
সামাউন নামে আল্লাহ কোথায় ছিল, ছিল কি ছিল না দেখো ছয় হাজার দিল, তোর রাহি ছয় হাজার করিয়াছে দান, কবুল করিয়া নিও তুমি সুবহান। আমি আব্দুর রহমান আল্লাহ দোয়া করব কত, এ দানিকে দিও বললা তোমার মনের মতো করো।
আর কে আছে?
সালাম আলাইকুম।
কার লেখলো?
এই আমাদের ইব্রাহিম সাহেব ডিমওয়ালা দোকানদার, হয়তো একবার বলা হয়েছে কোন ছেলে চাবি পেয়েছো স্টেজে জমা করে দাও। প্রায় দশ বারোটা চাবি আছে, তার দোকানের চাবি, চাবিটা এখানে পৌঁছে দাও, স্টেজে পৌঁছে দাও যার কাছে পেয়েছো। বা কোনো ছেলে যদি কারোর মাকে জমা দিয়ে থাকে তো দয়া করে এই স্টেজে পৌঁছে দাও।
বাস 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 আচ্ছা বাস।
তো যেটা বললেন ভাই, কারো ব্যবসা প্রতিষ্ঠানের চাবি আছে, মেহেরবানি করেন, আল্লাহ আপনার খুশি হবে। হয়তো আপনি কুড়িয়ে পেয়েছেন বা আপনি জানেন যুবকের কাছে আছে, আপনি স্টেজে পৌঁছেছেন, আল্লাহ খুশি হবে। ভাই জালসা নেকির কাজ, এই জায়গায় এসেছেন আরো নেকি হবে। তো ভাই আপনারা আসুন, যারা সামান ছ হাজার টাকা, এইরকম যারা পাঁচ হাজার টাকা দিবেন, দু হাজার টাকা দিবেন, আসুন। কি নাম ভাই? বেনামিতে একশো টাকা দাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন আমিন আমিন।
এখন বর্তমানে কেরালাতে আছে একটা ভাই, পাঁচশো টাকা দিয়ে
আচ্ছা, কেরালাতে আছে একটা ছেলে, তিনি পাঁচশো টাকা এই মাদ্রাসার জন্য দিয়েছে।
পাঁচশো টাকা।
আল্লাহ তুমি তাকে সহি সালামতে রাখো, আল্লাহ তার আল্লাহ রুজির বরকত দাও, আমার রুজির বরকত দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন আমিন আমিন। সাবধানে থাকিও ইমান রাখা দায়। সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়। সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়। কি লিখব ভাই বাংলার বাণী,
হ্যাঁ,
বিশ কিলো ভুট্টা, দক্ষিণ কচড়া, জামিরুল ইসলাম।
জামিরুল ইসলাম দক্ষিণ কচরা, বিশ কিলো ভুট্টা।
জামির হোসেন।
ভুট্টা কত লাগিয়েছে?
হ্যাঁ,
কটি ভুট্টা লাগিয়েছে? হ্যাঁ,
বিশ কিলো
কয় বিঘা লাগাইছেন?
কয় বিঘা লাগিয়েছে?
লাগালছি ছ কাঠা।
ছ কাঠা। ঠিক আছে, জাযাকাল্লাহ।
হ্যাঁ।
ছ কাঠা ভুট্টা লাগিয়েছে আল্লাহ গো জামিরুল ইসলাম। আল্লাহ গো বিশ কিলো ভুট্টা দান করবো। সুবহান। কি লিখব ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিম বাংলা, সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়। সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ইমান রাখা দায়।
শেখ।
ভাই এক হাজার টাকা হলো।